কোন দিক গেল?
চার হাজার টাকা ক্যাশব্যাকে বর্তমান মূল্য দুই লক্ষ এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। এছাড়া স্টাইলিশ ও রিলায়েবল।
হে হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা যে যার অবস্থানে আছেন নিজেকে অসুখী মনে করেন। আমি একটা ভিডিও বানাচ্ছি, খুব একটা আসলে বলার ভাষা নাই আমার, কি বলবো আর কি করব। আমি তো ভাই স্টুডেন্ট মানুষ, আমার তো সেরকম একটা সামর্থ্য নাই। লোকটা হাঁটতে পারতেছে না, আমরা যাব তার কাছে, কি হয়েছে দেখতে, কি সমস্যা এরকম কে?
সুখবর সুখবর সুখবর, সুজুকি ব্র্যান্ড নিয়ে এলো শীতকালীন এই অফারে সর্বোচ্চ চার হাজার
চাচি চাচি চাচি, ও চাচি, পাগল মনে হয়।
হাজার টাকা ক্যাশব্যাক। যোগাযোগ করুন মেসার্স নূর তাজ।
এদিকে যান, এদিকে যান, নিচে যান, নিচে নিচে নিচে, এদিকে। পাগল তো চাচি পাগল, বুঝছেন তো? ইনাকে কোন রকম হেল্প করার মতো, অ্যাক্সিডেন্ট করবে তো, রোডের উপর চলে এসছে।
সাইড দিয়ে যাবে তো।
যাক সাইড দিয়ে যাক, পায় না।
রোডে ঢুকছিল, সামনে ছিল রোডে ঢুকছিল।
হ্যাঁ হ্যাঁ, যে ওদিকে চলে এসছে, অ্যাক্সিডেন্ট করবে তো। আমি ফার্স্টে ভাবছিলাম যে চাচি হলো, ওঠো, ফার্স্টে ভাবছিলাম যে চাচি হয়তো কোনো সমস্যা, ড্যামেজ বা পায়ে কোনো সমস্যা। আমি মনে করলাম যে চাচির টাকা পয়সা দিয়ে আমি হচ্ছে একটা গাড়িতে উঠাইয়ে দেবো, যে হাঁটতে পারতেছে না। বাট ওনার কাছে যখন গেলাম, যাওয়ার পরে দেখতেছি যে উনি আসলে পাগল, মানসিক প্রতিবন্ধী। তো এই ক্ষেত্রে আমি হেল্প করার কোনো ফোকাস পাইলাম না। উনি আমাকে এক মানে ওনার হেল্প করতে গেলে উনি রোডের মধ্যে ঢুকে পড়তেছে। তো এই জায়গায় অ্যাক্সিডেন্টের একটা বিষয় আছে। তারপরেও উনি হচ্ছে দেখলাম হাত দিয়ে উষ্টা দিল, তো আমি একটু এক প্রকার ভয় পেয়ে ওনার কাছ থেকে চলে আসলাম। আসলে অনেক সময় এক্ষেত্রে খারাপ লাগে যে আমি হেল্প করতে আমার অ্যাবিলিটি আছে, আমি করতে যেও পারতেছি না। আমি মনে করলাম যে চাচি হয়তো প্রতিবন্ধী মানুষ, এরকমভাবে যাচ্ছে কষ্ট করে, টাকা পয়সা নাই, গাড়িতে উঠাই দেবো, বাট সেরকম হইল না। চাচি হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী, এক্ষেত্রে আমার কি আসলে কিছুই করার নাই। তো এমন কেউ যদি দেখেন যে হচ্ছে এরকম জায়গার থেকে অনেক আছে বুদ্ধি প্রতিবন্ধী, পাগলা গারদ আছে পাবনাতে, আমাদের রাজশাহী জেলাতেও মেবি আছে যে একটা ছোটোখাটো, ওনারা একটু যদি হেল্প করতে পারেন, যে ট্রিটমেন্ট করতে পারেন। অনেকে আছে না রাস্তার থেকে জোর করে ওনারা উঠায় নিয়ে যেতে পারে, ওদের কাছে ওরকম মেডিসিন, ওদের কাছে ওরকম কৌশল আছে, আমাদের কাছে তো নাই। এক্ষেত্রে হেল্প করতে গেলে যদি রোডের উপরে উঠে যায় একটা দুর্ঘটনা ঘটে যাবে।
তো কিছু করার নাই, খারাপ লাগতেছে অনেক। যাই হোক, আপনারা সবসময় মানুষকে হেল্প করবেন, মানুষকে যদি হেল্প করেন আল্লাহ আপনাদের ভালো করবে। ভাববেন না যে মানুষের হেল্প করলে আপনার ফুরায় যাবে, ঠিক আছে? যতটুকু আছে ওইটা দিয়ে হেল্প করবেন, ঠিক আছে? ওইটা আল্লাহ আপনার দ্বিগুণ করে দেবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, অন্যকে ভালো রাখবেন, নিজে ভালো থাকবেন।